স্বাগতম বন্ধুরা আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে। ধরুন একদিন হঠাৎ করে বাংলাদেশ শিলিগুড়ি করিডোর দখল করে নিল, আকাশপথে ভারতকে পণ্য পরিবহনে বাধা দিল এবং ভারতকে আর ট্রানজিট সুবিধা দিতে চাইল না, তাহলে কি হবে? ভারত কিভাবে প্রতিক্রিয়া দেখাবে? উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যের ভবিষ্যতই বা কি হবে? আজকের এই ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। শুধু তাই নয়, এই ভিডিওতে আমরা এমন কিছু গোপন তথ্য শেয়ার করব যা আপনি এর আগে কখনো শোনেননি। শিলিগুড়ি করিডোর ভারতের একমাত্র ভূখণ্ড যা উত্তর পূর্ব রাজ্যগুলোর সঙ্গে মূল ভারতের সংযোগ রক্ষা করে। এটি মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত, যা এটিকে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। এই করিডোরের মাধ্যমে ভারত তার সেনাবাহিনী এবং নিরাপত্তা বাহিনীকে উত্তর পূর্বাঞ্চলে দ্রুত মোতায়েন করতে পারে। ভারতের মোট পণ্য সরবরাহের নব্বই শতাংশ এই পথ দিয়ে হয়ে থাকে। কিন্তু যদি বাংলাদেশ এটি দখল করে নেয় তাহলে কি ঘটবে? সম্প্রতি ডক্টর muhammad yunus তার এক বক্তৃতায় Seven sisters এবং শিলিগুড়ি করিডোর নিয়ে কথা বলেছেন। এটা থেকে বোঝা যায় যে ডক্টর muhammad yunus তার ক্ষমতায় থাকলে আমাদের অনেক কিছুই দিতে পারবে।
है ना, ये एक लौता रास्ता है। यहाँ से आपको आगे जो नॉर्थ ईस्ट का आठ स्टेट है ना, वो आठ स्टेट को कनेक्ट करता है। आप अंदाज़ा लगा सकते हो ये कितना ज़्यादा इम्पोर्टेंस है इस जगह की।
যদি বাংলাদেশ এই করিডোর দখল করে নেয় এবং ভারতের জন্য ট্রানজিট সুবিধা বন্ধ করে দেয়, তাহলে উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়বে। ভারতের জন্য পরিস্থিতি হবে অত্যন্ত জটিল। প্রথমত, ভারতের মূল ভূখণ্ড থেকে প্রায় দুই লক্ষ বাষট্টি হাজার বর্গ কিলোমিটার এলাকা আলাদা হয়ে যাবে। তারপর Seven sisters বাংলাদেশের দখলে আসুক বা না আসুক, বাংলাদেশের অনেক লাভ হতে পারে। যদি এই অংশটি বাংলাদেশের দখলে থাকে তাহলে বাংলাদেশ প্রায় দুই লক্ষ বাষট্টি হাজার বর্গ কিলোমিটার এলাকা তার মানচিত্রে যুক্ত করতে পারে, যা বাংলাদেশের আয়তনের চেয়েও অনেক বেশি। এতে বাংলাদেশ পৃথিবীতে অনেক শক্তিশালী রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে পারবে। এটা হলে বাংলাদেশ চীন, নেপাল, ভুটানের সাথে সরাসরি স্থল সীমান্ত পেত, যা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। ব্রহ্মপুত্র এবং অন্যান্য নদীর পানির ওপর আরও বেশি নিয়ন্ত্রণ থাকত। পর্যটন ও পরিবহন শিল্পে বিকাশ ঘটত, কারণ এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য আকর্ষণীয়, আদিবাসী সংস্কৃতি ও ঐতিহ্য যুক্ত হতো, যা বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্যকে সমৃদ্ধ করত। দক্ষ জনশক্তি বৃদ্ধি পেত। যদি Seven sisters স্বাধীনভাবে আত্মপ্রকাশ করে, সেক্ষেত্রেও বিভিন্ন চুক্তির মাধ্যমে এই সুবিধাগুলো পাওয়া যেত। চলুন এবার দেখে নেই, যদি কখনো ভারত এই পরিস্থিতির শিকার হয় তাহলে কিভাবে এর প্রতিক্রিয়া দেখাতে পারে। ভারত প্রথমেই সামরিক ব্যবস্থা নিতে পারে। ভারতীয় সেনাবাহিনী শিলিগুড়ি করিডোর পুনরুদ্ধারের জন্য দ্রুত অভিযান চালাতে পারে, কারণ এটি ভারতের জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হয়ে দাঁড়াবে। ভারত আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বাংলাদেশকে বিচ্ছিন্ন করার চেষ্টা করবে এবং কঠোর কূটনৈতিক ব্যবস্থা নিতে পারে। ভারত বাংলাদেশের ওপর অর্থনৈতিক অবরোধ আরোপ করতে পারে, যা বাংলাদেশের আমদানি রপ্তানিতে মারাত্মক প্রভাব ফেলবে। এরকমটা কখনো ঘটলে ভারত বিকল্প পথ ব্যবহার করতে পারে, যেমন মিয়ানমার, ভুটান ও চীনের মাধ্যমে নতুন ট্রানজিট রুট তৈরি করতে পারে।
এ বিষয়ে তারা অলরেডি প্রস্তুতি নিতে শুরু করেছে, যখন তখন এই ঘটনা ঘটতেও পারে।
इससे क्या है कि हम लोग विकट परिस्थिति में अगर बांग्लादेश भी खिलाफ हो गया, सिलीगुड़ी या Chicken Neck भी कट गया, तो हम इस रास्ते से यहाँ पर आराम से पहुंच सकते हैं इस एरिया में।
যদি সড়কপথ ও রেলপথ বন্ধ হয়ে যায়, তাহলে উত্তর পূর্ব ভারতের অর্থনীতি ভয়াবহ সংকটে পড়বে। পণ্যের দাম বাড়বে, জ্বালানির ঘাটতি হবে, রাজ্যগুলোতে পণ্যের সরবরাহ বন্ধ হয়ে যাবে, খাদ্য, জ্বালানি, ঔষধ এবং অন্যান্য প্রয়োজনীয় পণ্যের ঘাটতি দেখা দেবে। ভারতের সেনাবাহিনী এবং নিরাপত্তা বাহিনীর জন্য সরবরাহ লাইন বিচ্ছিন্ন হয়ে যাবে, যা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। এই পরিস্থিতি যদি দীর্ঘস্থায়ী হয়, তাহলে উত্তর পূর্বে বিচ্ছিন্নবাদী গোষ্ঠীগুলো আরও শক্তিশালী হতে পারে, যা ভারতের জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। এদিকে চীন সুযোগের অপেক্ষায় থাকবে। অরুণাচল প্রদেশের ওপর তাদের দাবি নতুন মাত্রা পেতে পারে, ফলে ভারতকে বহুমুখী চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আসলে বাংলাদেশ এই পদক্ষেপ নিলে ভারত সেটি সহজে মেনে নেবে না। ভারত সামরিক, কূটনৈতিক ও অর্থনৈতিকভাবে জবাব দেওয়ার চেষ্টা করবে। অন্যদিকে এটি বাংলাদেশকেও ভয়াবহ সংকটে ফেলতে পারে। বাংলাদেশ ও ভারতের মধ্যে সুসম্পর্ক থাকা উভয়ের জন্যই লাভজনক। ভারত যদি বাংলাদেশের সাথে লাগতে আসে, তাহলে Chicken Neck এর সাথে সেভেন সিস্টার্সকেও হারাতে পারে। আবার বাংলাদেশ ভারতের সাথে লাগতে গেলে তারাও প্রতিক্রিয়া দেখাবে, এটাই স্বাভাবিক। রাজনৈতিক সংকট যতই থাকুক না কেন, এই ধরনের চরমপন্থী সিদ্ধান্ত উভয় দেশের জন্যই ক্ষতিকর হবে। তো বন্ধুরা, আপনার মতামত কি? আপনি কি মনে করেন বাংলাদেশ কখনো এমন কোনো পদক্ষেপ নিতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।